স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে এক স্কুলের কর্মী ও ক্রেতার সাথে বচসা। স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে স্কুলের চতুর্থ শ্রেণীর এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাগদা থানার হেলেঞ্চা গার্লস স্কুলের ঘটনা। অভিযুক্ত স্কুলের কর্মীর নাম মুকুল বিশ্বাস, বাড়ি হেলেঞ্চা বাজারের girls high school সংলগ্ন এলাকায়। ক্রেতার নাম সুখদেব ভদ্র, বাড়ি হেলেঞ্চার 3 নম্বর এলাকায়। বুধবার সকালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্কুলে এসে স্টক মিলিয়ে দেখেন এবং স্কুলের তরফ থেকে থানায় অভিযোগ জানালে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। স্থানীয়রা জানিয়েছেন, স্থানীয় একটি সাইকেলের দোকানে সাইকেলটি কিনে সারাতে দিয়েছিল সুখদেব। এই সময় বিভিন্ন মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ।
স্কুলের থেকে বিক্রি করে দিল।
স্কুলেতে বিক্রি করছে না কোন জায়গাতে বিক্রি করছে সেটা জানি না। আমি এখানে মাঝে মাঝে এসে বসে থাকি, হয়তো সকালবেলায় কোনো কাজ করি না, বুঝছো? এখন বয়স হয়ে গেছে, কোনো কাজ করতে পারি না, বসে থাকি। এই জায়গায় বসে থাকার পরে দেখি না পারে খুব বিগত। আমি কী হয়েছে ব্যাপারটা, ভাই এই ব্যাপার। আমি দেখি ইনি সারে, ইনি কি ওইসব নাম ঠিকানা এই সমস্ত রাখবে? কেন রাখবে না? বুঝছো? রাখতে হবে সব কিছু। এর মধ্যে একটা মেয়ে ছেলে একটা সাইকেল নিয়েছে, বলছে না সারাই হবে না। তাই যে এটা তাহলে রাখি যাচ্ছি আমি, দেখছেন এখন কি মানে নাম ঠিকানা রাখতে হবে, মোবাইল নাম্বার রাখতে হবে, আচ্ছা এই সমস্ত হচ্ছে। পুলিশে এই করছে এসে নিরীহ লোকের
ঠিকানা নিয়ে বের করেছে, ওনাকে নিয়ে গেছিল।
হ্যাঁ।
আমি কালকে ওই 9টা নাগাদ জানতে পারলাম এই ঘটনাটা ওই মোবাইল মারফত। তারপর স্কুল থেকে একটা ওই সরকারি সবুজ সাথী সাইকেল বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্টকে বললাম, প্রেসিডেন্ট সঠিক খবরটা নিয়ে আমাকে জানালো এবং আজকে স্কুলে এসে আমি স্টক মিলিয়ে দেখলাম সত্যি একটা সাইকেল আমার ইয়ে আছে। আর এবং সেই ব্যাপারে আমরা প্রশাসনের কে নিয়েছে সেটা এখন আমি তো ঠিক মুকুল কি না আমি ঠিক বলতে পারছি না।
চলছে। শিক্ষিকারা সবাই বাড়িতেই আছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তো আসা হয় বা কোনো প্রয়োজনে আসা হয়। এমতো অবস্থায় আমি আমার প্রধান শিক্ষিকার কাছ থেকে খবর পাই যে স্কুলের একটি সাইকেল খোয়া গেছে, সবুজ সাথীর সাইকেল। তারপর আমরা আজ বিদ্যালয়ে আসি এবং স্টক মিলিয়ে দেখা যায় সত্যিই একটি সাইকেল খোয়া গেছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, এ ব্যাপারে অভিযোগ জানিয়েছি, বাকি দায়িত্ব প্রশাসনের।
এই সরকারের কর্মচারীরা চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে যা পাচ্ছে সে তাই চুরি করছে। একটা স্কুল যেখানে শিক্ষালয়, মানুষের কেরিয়ার মানুষের তৈরি হয়, সেখানকার কর্মচারীরা তারা কি পাচ্ছে? তারা বই খাতা পাচ্ছে, সাইকেল পাচ্ছে, যে যা পাচ্ছে টোটালটাই চুরি করছে।
চারিদিকে যেভাবে চোর চোরচব্বৃত্ত সাম্রাজ্য তৈরি হয়েছে, মাস্টাররা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারাও যা পাচ্ছে তারাও সে জিনিসটা চুরি করছে। তাদের প্যানেল বাদ হয়ে গিয়েছে, চোর চুরি করে সে চাকরি পেয়েছে, তাহলে তার চাকরিটাই চুরি, সে কি চুরি করবে না? সে তো যা পাবে সে তাই চুরি করবে। আজকে সাইকেল চুরি করেছে, তারপরে স্কুলের বিল্ডিংয়ের রড খুলে বিক্রি করে দেবে, কবে মানে টের পাবেন? টোটাল সাম্রাজ্য তো চোর চোপটির সাম্রাজ্য চলছে, সরকারটাই টোটাল চোর। এ বিষয়ে আর কিছু বলার নেই। একটু
গতকাল হেলেঞ্চা হাই গার্লস স্কুলের একজন ডি গ্রুপ স্টাফ মুকুল বিশ্বাস, তার কাছে স্কুলের চাবি থাকে। গতকাল সকাল 6টার সময় একটি সাইকেল, সবুজ সাথী সাইকেল, মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, সেই সাইকেল বের করে একজন ভদ্রলোকের কাছে বিক্রি করে 1100 টাকায়। আমার বক্তব্য হচ্ছে, মমতা ব্যানার্জি যেখানে গরিব মানুষের সাইকেল দিচ্ছে, সেই সাইকেল বিক্রি, সেটা একজন স্টাফ, তার উপর সেই স্কুলের ম্যানেজিং কমিটি, প্রধান শিক্ষিকা তারা দায়িত্ব দিচ্ছেন, তার কাছে চাবি, যেহেতু তার বাড়ি স্কুলের সামনে বাড়ি, সে তার কাছে দায়িত্ব দিয়েছে। সে এর আগেও এরকম স্কুল থেকে সাইকেল সরিয়ে বিক্রি করেছে, কিন্তু যেহেতু তার তথ্য প্রমাণ নেই, এটা তার তথ্য প্রমাণ সহকারে 1100 টাকা বিক্রি করেছে। সুজিত ভদ্র, হেলেঞ্চা 3 নম্বরে বাড়ি, তো তার কাছে বিক্রি করেছে। গ্রামের লোকজন খবর পায়, খবর পাওয়ার পর স্কুলের কর্তৃপক্ষ খবর পায়, তারা আজকে এফআইআর করেছে। আইন আইনের পথে চলবে, তদন্ত করে দেবে পুলিশ।
দাদা, কদিন।